মরতে হলে দুইজন মরব আমরা সাথে গো। আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে গো।
পাখিনি, এবার তোমার ভালোবাসাটা বুঝতে পেরেছ?
তবুও যে আমার বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস হচ্ছে না?
না গো পাখিরাজ।
আরে পাখিনি, বিশ্বাস কি করে হবে? আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম, আর সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলি? কথায় আছে না, এ যুগের মেয়েদের কোনো বিশ্বাস নেই। তোমরা শুধু প্রেম করতে জানো, মনটা দিতে জানো না। জানো পাখিনি, আমি তোমাকে আমার ভালোবাসাটা বোঝাতে চাচ্ছি।
বলো।
এত দূরে থাকলেই তুমি আমার ভালোবাসাটা কেমন করে বুঝবে? একটু কাছে আসো, আমার দু চোখের দিকে তাকিয়ে দেখো আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
পাখিরাজ, আমি তো তোমার কাছাকাছি আছি,
কিছু দেখতে পাচ্ছ না?
কিছুই দেখছি না যে।
সত্যি বলছো?
সত্যি বলছি,
মন থেকে বলছো তো?
সত্যি বলছি,
তুমি আমার চোখের দিকে তাকিয়ে কিছুই দেখতে পাচ্ছ না, তাই না?
কোনো কিছুই দেখিনি।
তাহলে তোমাকে তো ভালোবাসাটা বোঝাতেই হয়। তোমাকে ছাড়া যদি আমি সেই গুরুদেবের কাছে যাই, তাহলে গুরুজি যে আমাকে কখনোই ক্ষমা করবেন না, কারণ তোমাকে নিয়েই আমার সেই গুরুদেবের কাছে যেতে হবে। পাখিনি, সত্যি বলছো তো?
হ্যাঁ পাখিরাজ।
সেমনি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া আমায় নাও না বুকে, আদর দিয়া আমায় নাও না বুকে।
এবার তো বুঝতে পারছো?
না পাখিরাজ।
এখনো বুঝতে পারছো না।
সেমনি তোর প্রেমে আমি পড়াছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। সেমনি তোর প্রেমে আমি পড়াছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া হয় আমায় রাখো বুকে, আদর দিয়া হয় আমায় রাখো বুকে। বড় ভাই রে সাক্ষী রেখে মনটা দিয়েছে পাখি আমি তরে। বড় ভাই রে সাক্ষী রেখে মনটা দিয়েছে পাখি আমি তরে। কেন তুমি বুঝো না, একবার কাছে আসো না। কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া হয় আমায় নাও না বুকে, আদর হয় আমায় নাও না বুকে। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছে পাখি আমি তোমায়। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছে পাখি আমি তোমায়। কেন তুমি বুঝো না, একবার কাছে আসো না। কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া হয় আমায় নাও না বুকে, আমায় নাও না বুকে, আদর দিয়া হয় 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 আমায় নাও না বুকে। পাখিনি,
বলো পাখিরাজ।
এবার তোমার ভালোবাসাটা বুঝতে পেরেছ?
হ্যাঁ পাখিরাজ,
তাহলে চলো, এখন আর এক মুহূর্ত বিলম্ব করবো না। আমরা সেই গুরুদেবের সেই কাছে কি আমরা ক্ষমা চেয়ে নিব, তাই তো?
চলো পাখিরাজ।
হাইরে চলো চলো বনে হের নারী পাখি চলো যাই গুরুর কাছে। হাইরে ধীরে ধীরে যায় ও নারী পাখি গুরুদেব মেহের কাছে। হাইরে পাখি রাজেও চলছে এ নারী ভালো পাখিনি হিরো সাথে। হাইরে কত পাহাড় কত নারী নো পাখি পারো হইয়া যায়। হাইরে পাখি রাজের মিল না রে হচ্ছে আজকে কোমল বিহিলের মাঝে। হাইরে পাখি রাজের মিল না রে হইতে ভালো পদ্মা আর মহানিবে। হাইরে তোমার আমার ভালো না রে মা পাখি থাকবে চিরকাল।
আমাদের অনুষ্ঠানের বিশেষ অতিথি জামিল ভাইকে।